রহিম, আমি তো একটা মেশিন আবিষ্কার করে ফেলাইছি রে।
কস কি রে ভাই, তুই কি মেশিন আবিষ্কার করলি?
বাচ্চা ফুটানোর মেশিন আবিষ্কার করছি। ওই মেশিনের মধ্যে টাকা দিলে টাকা বাচ্চা ফুটা ডাবল হয়।
চাপা মারার টাকা পাস না, টাকা কোনো বাচ্চা দিব?
তোর যদি বিশ্বাস না হয় আজকে দশ টাকা দে, দেখ আমি দশ টাকা দিয়ে তোকে বাচ্চা ফুটা ডাবল করে দিতেছি।
কথা ঠিক থাকবো তো? কথা জানি আবার নসর হয় না। এই যে দশ টাকা আমি তোরে দিতাছি, কালকে আমারে বাচ্চা সহ বিশ টাকা দিবি।
রহিম, ওই তোমারে বলছিলাম না যে টাকা ডাবল করে দিব, এই যে নাও, তুমি দশ টাকা দিছিলা, তোমার দশ টাকা বাচ্চা ফুটা ডাবল হয়েছে, এই যে বিশ টাকা।
ইস, ভালোই তো হইলো রে, দশ টাকা দিলাম বিশ টাকা পাইলাম। তাহলে দোস্ত তুই এক কাজ কর, আমার এই জায়গা থেকে তুই পাঁচশো টাকা নি, বাচ্চা ফুটাইলে তুই বাচ্চা সহ আমার এক হাজার টাকা দিস. দোস্ত তোরা আমি কালকে পাঁচশো টাকা দিলাম মিশিংয়ে বাচ্চা ফোটানোর জন্যে, ওই বাচ্চা সহ আমার এক হাজার টাকা দিস.
আর কোশ না রে দোস্ত, তোর পাঁচশো টাকা বাচ্চা ফুটাইতে গিয়া মরে গেছে।